করোনা ভাইরাস বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনায় আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। একই সময়ে আঠারো জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। তিনশো বারো জনের নমুনা পরীক্ষা করে এদের শরীরে করোনা শনাক্ত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব জানানো হয়েছে। এতে বলা হয়, নতুন করে করোনায় আক্রান্ত আঠারো জন সহ দেশে যে করোনার প্রকোপ বেড়ে যাচ্ছে, এভাবে যদি বাড়তে থাকে তাহলে যে কোনো সময় লকডাউন আসতে পারে এবং সরকার পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা ভেবে রেখেছে। আরেকটি বিষয় হচ্ছে, শিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোকে ওইভাবে প্রস্তুত রাখা হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সঙ্গে অভিভাবক এবং তাদের সন্তানদের প্রস্তুত রাখতে বলা হয়েছে, কেননা করোনার প্রকোপ যদি এভাবে দিন দিন বেড়ে যায় তাহলে যে কোনো সময় লকডাউন ঘোষণা আসতে পারে, বন্ধ হয়ে যেতে পারে গাড়ি চলাচল। আপনারা দেখছেন ঢাকায় এই মুহূর্তে গাড়ি চলাচল অবস্থা। এই ভিডিওটি সন্ধ্যায় আপলোড করা হয়েছে।